আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপ নিয়ে নানা রকম ভুল বা অবৈজ্ঞানিক ধারণা আমাদের লোকসমাজে প্রচলিত রয়েছে। এসবকে আরও উস্কে দেয় আমাদের হাট বাজারে সাপুড়ে বা বেদেদের নানা ধরনের ছলচাতুরি ও ব্যবসায়িক অপপ্রচারণা। সেগুলোর মধ্যে কয়েকটি হলো, যেমন সাপ প্রতিশোধ পরায়ণ, মানুষ সাপের রূপ ধারণ করতে পারে, সাপ গরুর দুধ খায়, সাপের মাথার মণি, সাপের গুপ্তধন পাহারা দেওয়া, এ ধরনের আরও অনেক কুপ্রথা ও অবৈজ্ঞানিক কল্পকাহিনী আমাদের মধ্যে প্রচলিত রয়েছে। আমরা আজকে ৬টি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ১. সাপ প্রতিশোধ পরায়ণ। সঙ্গীকে হত্যা করলে সাপ প্রতিশোধ নেয়, এ ধরনের বিশ্বাস লালন করা ইসলাম সমর্থন করে না। ইসলাম এটাকে কুসংস্কার বলে আখ্যায়িত করেছে। যেমন একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিশোধের ভয়ে সাপ না মেরে ছেড়ে দিবে সে আমাদের দলভুক্ত নয়। যখন থেকে এগুলোর সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে আমরা এগুলোকে নিরাপদে ছেড়ে দেইনি। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 5250। এ হাদিস থেকে আমরা একথা পরিষ্কার জানতে পারলাম যে সাপ প্রতিশোধ নেবে এই বইয়ে বিষাক্ত সাপকে ছেড়ে দেওয়া এটা সম্পূর্ণ কুসংস্কার ও কুপ্রথা। বৈজ্ঞানিক বিশ্লেষণেও আমরা জানতে পারি যে সাপের সাধারণত কোনো ধরনের সামাজিক বা পারিবারিক বন্ধন থাকে না, এমনকি আলাদাভাবে কোনো হত্যাকারীকে চেনার মতো স্মৃতিশক্তিও তার থাকে না। আর মানুষ সাপের স্বাভাবিক খাদ্য না হওয়ায় মানুষকে হত্যা করার জন্য সাপ কখনো আলাদাভাবে আক্রমণ করে না। নাম্বার ২, সাপ মানুষের আকৃতি ধারণ করে এবং মানুষ সাপের আকৃতি ধারণ করে। এটি একটি উদ্ভট কথা। বিভিন্ন গল্প, উপন্যাস ও নাটক সিনেমাতে এমনটি অবলোকন করা যায়, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও অবৈজ্ঞানিক একটি কথা। কোরআন হাদিসের কোথাও এ জাতীয় কিছু পাওয়া যায় না। তবে জিনের ক্ষেত্রে হাদিসের মধ্যে এ ধরনের কথা রয়েছে যে জিন অনেক সময় সাপের রূপ ধারণ করে থাকে। যেমন একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম গ্রহণ করেছে। তাই যে ব্যক্তি এইসব বাড়ি করে বসবাসকারীদের সাপ বা ইত্যাদি এরকম কোনো রূপধারী কোনো কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরেও যদি তার সামনে তা প্রকাশ পায় তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। সহিহ মুসলিম হাদিস নং 5646। নাম্বার ৩, সাপ গরুর দুধ খায়। সাপের দুধ চুরির কাহিনী মানুষের মুখে প্রচলিত আছে। আসলে এটা কল্পনাপ্রসূত, কেননা দুধ হজম করতে যেই উপাদানটি প্রয়োজন হয় সাপের পাকস্থলীতে সাধারণত সেই উপাদানটি কখনোই তৈরি হয় না, অর্থাৎ সাপ কখনো দুধ হজমই করতেই পারে না। অনেক সাপের ক্ষেত্রে দুধ বিষের মতো কাজ করে। কিছু সাপ দুধ খাওয়ার সাথে সাথে মারাও যায়। তাছাড়া সাপের দাঁতের গঠন বেশ সুচালু ও মুখের ভেতরের দিকে বড়শির মতো বাঁকানো হয়ে থাকে। সুতরাং সাপ যদি গরুর দুধ খেতে যায় তখন সেই দাঁত গরুর উলানে চুষতে আটকে যাবে এবং বিষ নির্গত হবে, যাতে গাভীর মৃত্যুর আশঙ্কা দেখা দিতে পারে। সাপ গরুর দুধ খায় এমন অবস্থা বাস্তবে কেউ সচক্ষে দেখেছে তেমন প্রমাণাদি খুঁজে পাওয়া যায় না। সুতরাং বলা যায় এই পুরো ব্যাপারটা কল্পনাপ্রসূত। নাম্বার ৪, সাপের মাথায় মণি থাকে। গ্রামীণ জীবনে এমনই একটি কথা প্রচলিত আছে যে কেউ কেউ মেঘলা অন্ধকার রাতে সাপের মাথায় মণি বা মুখে লাল আলুর আভা দেখেছে। সাপুরে বেদেরা সাধারণত এ ধরনের মুখরোচক গল্পর অবতারণা করে ভয় দেখিয়ে পয়সা তোলে। তবে আসল কথা হলো, বিষধর সাপের মাথার উপরে একটি ছিদ্র থাকে। মুখবদ্ধ অবস্থায় সে ছিদ্র দিয়ে সাপ জিভ বের করে এবং চারপাশের পরিবেশ থেকে খাদ্যের কিংবা সাবধান হওয়ার সংকেত সংগ্রহ করে থাকে। এক্ষেত্রে সাপুরেরা সাধারণত তাদের বক্সবন্দি সাপগুলোর মাথায় উপরকার ছিদ্রে রং বেরঙের পাথর বসিয়ে রাখে, যা সূর্যকিরণে বা চাঁদের আলোয় ঝলমল করে থাকে। আর সেই আলোর বিচ্ছুরণকে তারা সাপের মাথার মণি বলে চালিয়ে দেয়। নাম্বার 5, সাপুরের বাঁশি বা বিনের শব্দে সাপ নাচে। সাপুরে বেদেরাই তাদের পয়সা সংগ্রহের কৌশল হিসেবে এমন ধারার কল্পকাহিনী বানিয়ে থাকে। তারা বলে, ওই বাঁশির সুর শুনে সাপ নিজের গর্ত থেকে বেরিয়ে এসে সাপুরের হাতে ধরা দেয়। তখন তারা এদের বশে নিয়ে আসে। বাস্তবে আমরা জানি যে সাপের কোনো কান নেই এবং সুর শব্দ শোনার প্রশ্নই ওঠে না। তবে এখানে জেনে রাখা ভালো যে সাপটি কিন্তু বাঁশি বা বিনের সুর শুনে দেহ দুলাচ্ছিল না। অনেক সময় সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে সাপ তার জন্য হুমকি হতে পারে এমন কোনো বস্তুর নাড়াচাড়া অনুসরণ করে। তাই সাপুরের লম্বা বিন বা বাঁশি সাপের খুব কাছে নাড়াচাড়া করা হলে সাপ ওই বস্তুটির নাড়াচাড়া অনুসরণ করতে থাকে। আর দেহের বাইরে সাপের কান না থাকায় তারা খুব একটা ভালোভাবে শুনতে পায় না, কিন্তু মাটিতে হওয়া কম্পন খুব ভালোভাবে বুঝতে পারে তারা। সাপুরেরাও সাধারণত এই মূলনীতি অনুসরণ করে সাপের মনোযোগ আকর্ষণ করার জন্য ক্রমাগত মাটিতে পা দিয়ে কম্পন তৈরি করতে থাকে। নাম্বার 7, সাপের গুপ্তধন পাহারা। শুধু জনশ্রুতি নয়, অনেক জনপ্রিয় গল্প উপন্যাসেও এ ধরনের কথা পাওয়া যায়। এমন ধারণা একেবারে ভ্রান্ত। সাধারণত গৃহস্থের ধনদৌলত লুকিয়ে রাখার স্থানটি হয় খুব সুরক্ষিত। অন্যদিকে ওই গর্তে সাপের প্রিয় খাবার ইঁদুর ব্যাঙও সেসব জায়গায় যাতায়াত করে থাকে। সুতরাং সুরক্ষিত ও খাদ্যের প্রলোভনের কারণেই সাপ সেসব গর্তকে নিজের লুকিয়ে বসবাস করার স্থান হিসেবে বেছে নেয়, গৃহস্থের লুকিয়ে রাখা দন্যত পাহারা দেওয়ার জন্য নয়। দর্শক, এমন অসংখ্য মুখরোচক গল্প কল্পকাহিনী ছড়িয়ে আছে আমাদের সমাজে, আমাদের লোকসমাজে। যেমন সাপের বিষ নামানো, সাপের পা দেখা, সাপে নেউলের সম্পর্ক, সাপের বিষ হজম করা, নাগনাগিনীর মতো কল্পকাহিনী ইত্যাদি। এগুলো ইসলাম ও বর্তমান আধুনিক বিজ্ঞান অযৌক্তিক কুসংস্কার বলে আখ্যায়িত করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।